দাদা কি করছে? ক্যামেরা চালু হয়ে গেছে?
ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
তো হাই গাইজ, আমরা Dhakar news এর পক্ষ থেকে আজকে এসেছি। এত যে রোদ তাপ গরম পড়ছে, আর যে আজকে যে ছিয়াত্তর ডিগ্রি তাপমাত্রা পড়ছে, এই এই তাপমাত্রাতে
আরে দাদা ছিয়াত্তর নয়, চুয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ তো আগে বল শালা। তো যাই হোক, আজকে যে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে, এই যে প্রখর তাপের মধ্যে মানুষ যে এই যে গ্রামের মধ্যে যে মানুষ, গরিব মানুষ, তারা অনেক রকম কাজে ব্যস্ত আছে।
হ্যাঁ তুই ভুল করলি।
তো এই গরমের মধ্যে কাজ করতে তাদের কেমন লাগছে তাদের প্রতিক্রিয়া আজ আমরা জানবো। আর এই যে এই বোতলে দেখছেন এক লিটার জল আছে, এই বোতলের ভিতরে গরম জল, যে এক লিটার গরম জল খেতে পারবে তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হবে দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা পুরস্কার। তো গ্রামের মানুষ আমি কাউকে দেখতে পাচ্ছি না, তো যাই হোক কিছুক্ষণের মধ্যে যদি কারোর সাথে দেখা হয় তখন আমরা তার সাথে কথা বলে দেখবো। তো এখনো পর্যন্ত কেউ আসেনি, তো যাই হোক আমি একটু আমাদের camera person mister Sujan Chakraborty ওনার কাছে গিয়ে একটু আমি ছায়া নিই। তো যাই হোক এখনো পর্যন্ত কেউ আসছে না। এই কাজটা কেমন হয়েছে, ভালো হয়েছে তো?
হ্যাঁ দেখো দেখো দাদা ভালো হয়েছে।
না আর আরেকবার করবো?
না না ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আরেকবার করতে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে, কেউ তো আসছে না। তো হ্যাঁ কয় হ্যাঁ একজন আছে।
দাদা দাদা কেউ আসছে, কেউ আসছে। হ্যাঁ ওই তো একজন আসছে।
তো ক্যামেরা রেডি করো, ক্যামেরা রেডি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
তো আপনারা দেখতেই পাচ্ছেন একজন দাদা আসছে, ওনাকে দেখা যাক এই এক লিটার গরম জল ওনাকে খেতে দিই, ওনাকে খেতে পার কি দেখি, তাহলে ওনার দশ হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে। তো হাই দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
তো এই যে গরম রোদ যে তাপ পড়ছে এখন চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে আপনার কেমন লাগছে?
খুব খারাপ লাগছে এত গরমে, না না।
তাই তো এই গরমের মধ্যে যদি আপনাকে এই যে এক লিটার গরম জল দেয়, অত গরম নয়, হালকা হালকা গরম আছে, তো এক লিটার জল যদি আপনাকে আমি খেতে বলি, যদি আপনি এই জলটা খেতে পারেন তাহলে আপনাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ। তা আপনি আর কি মারছেন এগুলি?
কেন
এত গরম আমি বরফ কিনে যাচ্ছি খাবো বলে।
তাই?
হ্যাঁ।
তো আপনি জল খাবেন না? তো দাদা প্লিজ একবার ট্রাই করে দেখেন খেতে পারেন কিনা।
না, ধরেন না, ইয়ার মারছেন, ধরেন।
তো দেখলেন দাদা আমাকে কত সম্মান করলো। দাদা যেহেতু পছন্দ করেননি হয়তো অফারটা, তাই উনি খাননি। তো যাই হোক, আর কাউকে পাওয়া যায় কিনা দেখি, তাদেরকে আমি তাদের সাথে কথা বলে দেখি কেমন লাগে। এই এই কার্ডটা বাদ দিলে হতো না?
হ্যাঁ না না এই কার্ড বাদল হবে না, একটু কার্ডটা ভালো হয়েছে তো।
ভালো হয়েছে কোথায়? আমাকে মেডিকেল পাবলিক দেখলে কি বলবে?
কিছু বলবে না, ও হইতে পারে, এটা আমার তো সাংবাদিক না।
তাহলে থুই দেবো?
হ্যাঁ রেখে দিন।
ঠিক আছে, তাহলে এবার দেখা যাক। এই ওই দেখ, ওই যে দুজন কাজ করছে, মনে হচ্ছে ইট ভাঙছে, ওদের কাছে গিয়ে গিয়ে ওদের কাছে গিয়ে কথা বলে দেখা যাক কেমন ওদের এটা আসে।
হ্যাঁ হ্যাঁ এই ভাঙ দেখা যাচ্ছে তো,
ঠিক আছে
চলো যাই।
দাদা, বলছি এক মিনিট কথা বলা যাবে?
জি, বলা যাবে।
বলছি এই যে এত রোদ তাতে গরমে আপনারা যে এই ইট ভাঙা কাজগুলো করছেন, এটা তো খুব পরিশ্রমের কাজ, তাই না? কেমন লাগছে করতে?
কি বলবো আপনাকে, কাজ করতে খুবই কষ্ট লাগছে। গরিব মানুষের ছেলে, কাজ না করলে হবে না, পেটার দায়ে কাজ করতে এসেছি, তো কাজ না করলে তো সংসার চলবে না।
হ্যাঁ তো একশো বার। তো এই যে গরমের মধ্যে কাজ করেন, এই গরমটা আপনার কেমন লাগছে?
খুবই কষ্ট লাগছে।
আগেও তো কাজ করেছেন, এত কষ্ট হয়েছে?
জি করেছি। না, এত কষ্ট হয় না, আগে কখনো এত কষ্ট পাইনি, এই প্রথমবার এত গরমে কাজ করছি, খুব কষ্ট পাচ্ছি।
তো আপনি যে এত কষ্ট করে যে আপনার কাজটা করছেন, এই কাজটা এত কষ্ট না করে যেটা অল্প কষ্টের মধ্যে দিয়ে আপনাকে যদি আমি কিছু টাকার পুরস্কার দিই তাহলে কি আপনি সেটা করবেন? দাদা দাদা তো আপনি যদি এই গরম জলটা খেতে পারেন তো আপনাকে এই যে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, দশ হাজার?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিপটা খুলে দিই।
দেন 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 দেন।
দাদা তো ভালোই এক্সপার্ট মনে হচ্ছে। এই নেন, দেখেন।
গলা জ্বলে গেল, গলা জ্বলে গেল।
কি হলো দাদা? কি হলো দাদা?
এই জল খাওয়ার থেকে আমার কাজ খাওয়া অনেক ভালো।
তাহলে খাবেন না?
না।
আচ্ছা, তো দেখলেন দাদা কিন্তু এমনি হাল ছাড়েননি, দাদা চেষ্টা করেছেন। চেষ্টা করার পর দু ঘুঁট খাওয়ার পর দাদার কাছে অসহ্য অসহ্য লেগেছে, তারপর দাদা কিন্তু হালটা ছেড়েছে। তো যাই হোক, আপনারা থাকুন সাথে, দেখা যাক কে পারে। আমি আছি গুটকা খর বিমলের সাথে, ক্যামেরাম্যান সুজন চক্রবর্তী বিড়েখর, আপনার সাথে থাকুন। এই এই লেবার দুটো এখনই জলটা খেয়ে নিয়েছিল, আমার জান কেঁপে গিয়েছিল, তাই আমার ভয় লেগেছিল।
হুম, আর হ্যাঁ, আমার তো হাত কাটছিল। হ্যাঁ, তাই ওই তো দুটি যুবক ছেলে এসে, হবে না বললে হবে না,
তাহলে হ্যাঁ কি করা যায়? খ্যাপা মা মাথা খারাপ হয়ে গেছে তোর? যুবক ছেলে ওরা, ওরা যদি বাই চান্স খাই নাই তাহলে তো লস হয়ে যাবে। ওদেরকে ওদের কাছে যাই, ওদের কাছে কি জিজ্ঞেস করি কোনো বয়স্ক লোক আছে কিনা আশেপাশে, ঠিক আছে?
তা হয়তো পারে। হ্যাঁ চলো, বস, ঠিক আছে চলো।
হ্যাঁ চল। দাদা বলছি এখানে কোনো সেরকম বয়স্ক লোক পাওয়া যাবে?
কেন, কি হবে?
না, একটু দরকার ছিল আমাদের।
ও, কি দরকার? আমাদের হবে না?
না না আপনাদের হবে না, মানে বয়স্ক লোক একটু কথা বলার দরকার ছিল। আছে এখানে?
আরে আছে, এমনি একটা চাচা পাটের আলে জমিতে শাক দিচ্ছে।
কোথায়?
ওই তো এই দিক দিয়ে।
পাটের জমিতে জল দিচ্ছে?
হ্যাঁ, এই দিক দিয়ে পাওয়া যাবে, ওই ভুট্টোর আলে।
আচ্ছা, এদিক দিয়ে গেলে পাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ এই চলেন, হ্যাঁ চলো এদিকে।
হ্যাঁ, আসো।
ক্যামেরা স্টার্ট কর।
ওকে, আমার স্টার্ট আছে।
আচ্ছা, তো আপনারা দেখছেন Dhakar news, আমি গুটকাখর বিমলের সাথে, আমার ক্যামেরা পার্সন মিস্টার সুজন চক্রবর্তী ওরফে বিরিখোর। তো যাই হোক, আমরা যে চাচাকে খুঁজছিলাম গ্রাউন্ড লেভেলে চলে এসেছি আমরা। তো গ্রাউন্ড লেভেল থেকে যে চাচাকে আমরা খুঁজছিলাম সেই চাচাকে আমরা পেয়ে গেছি। তো দেখা দেখুন কি হয়। চাচা, ও চাচা, এদিকে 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 আসেন আসেন। তো চাচা আসছে, এবার দেখা যান কি হয়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
তো আমরা Dhakar news থেকে এসেছি। এই যে অত্যন্ত গরম, অত্যন্ত তাপ, অত্যন্ত যে আবহাওয়া খারাপ, এর জন্য আপনার কাছে আমরা কিছু জানতে এসেছি। তো আপনার কেমন লাগছে এই গরমে কাজ করতে?
কেমন লাগছে মানে, এত গরমে এত রোদের তাপে এখনো ছেলেপিলে মাঠের খাবার নিয়ে আসলো না, আর আমি এইখানে গরমে তো আমার জান দিতে ওই শুরু যাই, আর আপনারা এসে বলছেন কিনা যে কেমন লাগছে, এর মানেটা কি?
শোনেন যারা, শান্ত হন যারা, শান্ত হন। দেখেন আমি বুঝতে পারছি গরমে আমরাও এসছি, গরমে আমাদেরও মানে এসি ঘরে থাকা, আমরা এখানে ওদের এসে আমাদেরও পরিশ্রম হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। তো এত টেনশন নেবেন আপনি, আপনার জন্য একটা ভালো অফার আছে আমাদের পক্ষ থেকে। এই যে বোতল দেখছেন, এই বোতলে এক লিটার জল আছে, গরম জল, হালকা জল, ভয় পাবেন না। তো যাই হোক, এই এক লিটার জল যদি আপনি খেতে পারেন তাহলে আপনাকে নগদ, একদম নগদ আপনাকে দশ হাজার টাকা, এই দেখেন দশ হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে সাথে সাথে, যদি আপনি এটা খেতে পারেন। না পারলে আপনাকে কিছু দিতে হবে। তো চাচা আপনি কি রাজি? চাচা জল খাওয়ার প্রস্তাবে আপনি কি রাজি?
চাচা, জল খাওয়ার প্রশ্ন প্রস্তাবে আপনি কি রাজি?
হ্যাঁ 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 আমি রাজি রাজি, আমাকে দেন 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 বোতলটা দেন।
হ্যাঁ রাজি? এই নে নে।
হ্যাঁ হ্যাঁ দেন।
তো দেখুন চাচা কিন্তু রাজি হয়েছে জলটা খাওয়ার জন্য। চাচা কি জলটা খেতে পারবে নাকি পারবে না, আপনার দেখতে থাকুন, সঙ্গে থাকুন Dhakar news. আমি গুটকা খর বিমলের সাথে ক্যামেরা পার্সন মিস্টার সুজন চক্রবর্তী ওরফে বিড়িখোর।
ও বাবা।
দেখি রে তোদের ক্যামেরার গোষ্ঠী পাচ্ছি আমি, দেখি দেখি তোদের ক্যামেরার। দে তোর টাকাগুলো দে, দেখি দেখি দে।
ও মা গো, ও চাচা খেতে দাও চাচা। ও মা, টাকা করে নিল চাচা।
ডাক তোর কোন বাবা আছে ডাক, ডাক তোর বাবা ডাক, তোর কোন প্রধান আছে ডাক, কোন মেম্বার আছে ডাক, ডাক দেখি।
না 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 চাচা, টাকা করে নিল চাচা। চাচা টাকা করে দাও, টাকা করে দাও চাচা, টাকা করে দাও।
তোদের বলেছি ভিডিও করতে নয়, কে বলিস তোদের ভিডিও করতে? এই হ্যাঁ হ্যাঁ এই টাকা হবে না, যা তোর কোন বাবাকে ডাকবি ডাক।
শোনো চাচা, টাকা করে দাও চাচা। আপনার ছাগল, আমার বা আমার বাবার ছাগল বেচে টাকা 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 করে দেন চাচা।
এ
আমার জীবনে ভিডিও কর না, কান ধরছি, কান ধরছি না মা, কান।
টাকা নেবে, হ্যাঁ টাকা নেবে, টাকা নেবে, হ্যাঁ টাকা নেবে, টাকা নেবে।
ও মা চাচা, কান ধরছি, ও মা, ও মা গো, ও মা গো, এ শালা সুজন, এ শালা বাঁচা, ও মা গো বাঁচাইছে, ও মা, ও এ সুজন, এই বাঁচাইছে, এই শালা বাঁচা।
বল বল, তো কে বলিস ভিডিও বানাইতে? এই গরমের
আমি কিছু জানি না চাচা, ও আমাকে দুশো টাকাতে নিয়ে এসেছে, আমি কিছু জানি না।
হ্যাঁ তোমার শালার হয়েছে, দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে যাচ্ছে এবার আমি।
ও মা,
ওঠ ওঠ তো দুইজনকে এক জায়গায় করবি, চ দেখি কে বলিস তোদের ভিডিও বানাইতে। দেখি গরমের সময় মানুষ বাঁচে না।
ও মা,
এই ওঠ, গরমের সময় তোরা ভিডিও বানাচ্ছিস আর এই গরম পানি মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছিস, রাস্তাঘাটে ছেলে পিলি ধরছিস আর মুরব্বীদেরকে গরম পানি খাওয়াচ্ছিস।
ও ও আ
এই বিপদ যদি কারো হয়ে যায় তখন কে বাঁচাবে তাদের? ডাক তোর বাবাকে ডাক, নাহলে তোর বাবা গ্রামের প্রধান মেম্বারকে ডাক।
না দাদা, আমার প্রধান, আমার গ্রামের প্রধান আইবে না চাচা।
ডাক। কেন আসবে না?
কারণ প্রধানকে তো আমি ভোট দিইনি চাচা। আমার এই আইবে না, এমনি ঘর এসেছিল তাই নাম কেটে বাদ দিই চাচা।
কেন ভাত দিলু কেন?
আইবে না, ভোট দিইনি চাচা, তার জন্য আইবে না।
আরে বাবা শোন, ভিডিও বানা তোরা তো ভালো ভালো ভিডিও বানা।
বলো বলো চাচা।
হ্যাঁ এই গরমের সময় এত তাপের ভিতরে যদি কিছু হয়ে যায়, হ্যাঁ এত ভালো ভালো ভিডিও বানাতে হবে যেন মানুষের দেখে।
ভালো বানাই তো চাচা, বানাই তো।
চ্যানেল তো আমারও আছে, হ্যাঁ চ্যানেল তো আমারও আছে।
হ্যাঁ আপনার চ্যানেল আছে?
হ্যাঁ আমার আমার চ্যানেলের নামটা জানো?
আচ্ছা তো হ্যাঁ, না আচ্ছা, আমার Djp channel.
মহিরুদ্দিন ফকির। আর তোমার চ্যানেলের নাম কি?
এ শালা সুজন, এ ক্যামেরা কইছি চাচা। তাহলে আপনি এক কাজ করেন, আপনি বলতেন যে ডিজেপি ডিজেপি চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করুন, মানলেন তো বহুত। এবার একটু বলতেন তাহলে একটু ভালোভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন।
ঠিক আছে, ডাক তোর ক্যামেরাম্যানকে ডাক।
এ শালা আয়, মারবি না, মারবে না আর মারবি না।
না আর মারবো না, এই নেমে আয়, আয় আয় নেমে আয়।
এ বাবা শোন, ভালো ভালো ভিডিও বানাবি, যাতে মানুষ শ্রদ্ধা করে, মানুষ যাতে ভালোবাসে।
বলো চাচা। ঠিক আছে, একটু বলি দেন।
ভাই সকল, সকলে দেখলেন যে ভিডিওটা ওরা কেমন বানাচ্ছে আর কেমন হচ্ছে, তা সকলে একটু সাবস্ক্রাইব করবেন এবং ডিজেপি চ্যানেলকে সহযোগিতা করবেন এবং তাদের পাশে একটু সবাই থাকবেন, যাতে ভিডিওটা আরো উন্নত হয়।
চাচা চাচা সাবস্ক্রাইব কি?
ওইটাতে কি বলে আমি নিজে জানি না, আমার গ্রামে আমার ছেলেপিলে বলছে না, বলছে ওইটা শুনে আরো হাসি যাচ্ছে আমাদের।
হ্যাঁ।